আমার নবীজি মুচকি মুচকি হাসছেন আর বলছেন, ও আমার সাহাবীগণ শোনো, নবীকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে এই আমার সাহাবী, এই আমার গোলাম হযরতে হানজালা আজকে যে যুদ্ধের ময়দানে এসেছে, যেই সময় যুদ্ধের ডাক দেওয়া হয়েছিল, যুদ্ধের জন্য আসার কথা বলা হয়েছিল, সেই সময়টা সে তার নতুন বউয়ের কাছে বাড়িতে ছিল, আর সেই সময় তার উপরে গোসল ফরজ ছিল। কিন্তু আমাকে কত ভালোবাসে আমার সাহাবী, যে সেই সময় সে গোসল করাটাকে জরুরি মনে করেনি, নবীর ডাকে সাড়া দেওয়াকে জরুরি মনে করেছে, নবীর ডাকে চলে আসাকে জরুরি মনে করেছে। তার জন্য আল্লাহ পাক খুশি হয়ে রহমতি ফারিস্তাদেরকে হুকুম করেছে, এই যাও আর আমার সেই আমার প্রিয় হাবিবের গোলামকে, আমার প্রিয় হাবিবের খাদেমকে আসমানে নিয়ে এসে জান্নাতি জল দিয়ে, জান্নাতি পানি দিয়ে, জান্নাতি নহরে গিয়ে রহমতি জল দিয়ে তাকে গোসল করিয়ে দাও। তাকে আসমানের ফেরেশতারা রহমতি পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছে। সেই দিন থেকে তার টাইটেল হয়েছিল গাসিলুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের গোসলকৃত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ইমানদার বর্গরা, হে বিশ্বাসী ব্যক্তিরা, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছো, যারা আল্লাহর একাত্মবাদকে মেনে নিয়েছো, যারা আল্লাহকে এক বলে স্বীকার করেছো, যারা আল্লাহকে খোদা বলে মেনে নিয়েছো, যারা আল্লাহকে খালিক ও মালিক বলে মেনে নিয়েছো, যারা নবীর প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা নবীর নবুয়তের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা রসুলের রিসালাতের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আল্লাহর নূরি মাখলুক ফেরেশতাদের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা জান্নাত ও জাহান্নামের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান নিয়ে এসেছো, শুধু তাদেরকে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদার ব্যক্তিরা, ঈমানদার বর্গরা, যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকে বিশেষ করে বলা হচ্ছে। এইখানে কোন কাফিরকে বলা হয়নি, কোন মুশরিককে বলা হয়নি, কোন বেদিনকে বলা হয়নি, কোন নাস্তিককে বলা হয়নি, কোন ইহুদিকে বলা হয়নি, কোন খ্রিস্টানকে বলা হয়নি। শুধু আর শুধুমাত্র যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে, রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছে তাদের প্রতি হুকুম করা হয়েছে। আল্লাহ পাক।
হুকুম করছেন, আদেশ দিচ্ছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য স্বীকার করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুকরণ করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ফরমাবরদারি করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুমের প্রতি আমল করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি হলো তোমাদের চ্যানেল সেটিং হলো হয়েছে? যাক ঠিক আছে, মাইকটাও ঠিকই বাজছে আলহামদুলিল্লাহ। আমারই ব্যাটারি একটু ডাউন হয়ে আছে, গতকাল থেকে তো ঘুমাইনি, আর এই ঠান্ডাতে সফর, অতিরিক্ত ঠান্ডা, বাপরে। কালকে জালসা করে ভোর রাত্রে 4টার সময়, 3:30 4টার সময় রাস্তা ছেড়েছি, এই সন্ধ্যাবেলা এসে পৌঁছালাম এত ঠান্ডাতে। যাক আল্লাহ পাকের হুকুম, গ্রামবাসীর দোয়া, বাবা মার দোয়া এবং আমার শিক্ষক মণ্ডলীর দোয়া, ইনশাআল্লাহ আল্লাহ পাকের হুকুমে রাসূলের মেহেরবানিতে দুনিয়া ঘুরছি। যাই হোক বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আমি বলছিলাম বাবুজি আমার, ভাইরা আমার, যে নবীর অনুগত্য স্বীকার করা, নবীকে মানা, নবীকে মানতে পারবো তখনই যখন নবীকে নিজের প্রাণ চাইতে বেশি ভালোবাসতে পারবো। এই বেরাদারান ইসলাম, যে যাকে ভালোবাসে একটা ভালোবাসার সূত্র আছে, হ্যাঁ, যে যাকে ভালোবাসে তার কথাও ভালো লাগে আর তাকে সবকিছুই তার ভালো লাগে। যদি আপনার শত্রু আপনার সামনে কোনো ভালো কথাও বলে তো আপনার মিজাজ রেগে যাবে, পায়ের রক্ত মাথায় উঠে যাবে, কি বকছে আমার সামনে, মানে তার কথা আপনাকে ভালো লাগবে না। যাকে ভালো লাগবে, যার সঙ্গে ভালোবাসা হয়ে যাবে, তার প্রত্যেকটা কথা আপনাকে ভালো লাগবে, তার প্রত্যেকটি জিনিস আপনি নিজের মতো করে মেনে নেওয়ার চেষ্টা করবেন। বেরাদারেন ইসলাম, কথার মাধ্যমে বোঝাতে চাইছি, নিজের জীবনে নিজের অন্তরে দুনিয়া চাইতে, আখে সবকিছু চাইতে, নিজের জীবন নিজের নফস চাইতেও বেশি ভালোবাসা যখন নবীর প্রতি হবে, তখন সেই ভালোবাসার টানে আপনি কিন্তু নবীর প্রত্যেকটা হুকুমকে মানতে পারবেন। নবীর উপরে যে ওহী অবতীর্ণ হয়েছে, নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনের যে প্রত্যেকটা হুকুম, সেই হুকুমকে আপনি অক্ষরে অক্ষরে মেনে নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আমাদের আজকে বর্তমান যুগের সিচুয়েশন, বর্তমান যুগের আচার আচরণ ব্যবহার দেখে বোঝা যাচ্ছে যে আমরা না আল্লাহকে ভালোবাসি না নবীকে ভালোবাসি, শুধু আর শুধুমাত্র নিজ স্বার্থে নিজ পথেই চলি, নিজ স্বার্থে নিজ পথেই চলি। এর কারণ, যখন ভালোবাসা হয় তখন তার কিছু পরিচয় পাওয়া যায়।
সেই পরিচয়টা কিন্তু আমাদের মধ্যে নেই। যদি একবার যদি আমরা লক্ষ্য করে দেখি, আমরা যে মুসলমান, আমরা যে ঈমান নিয়ে এসেছি, মুসলমান কাকে বলে? শুধু কি গরুর মাংস খেলেই মুসলমান হয়ে যায়? শুধু কি নাম রেখে দিলাম মুসলমান তো আমি মুসলমান হয়ে গেলাম? আল্লাহ আল্লাহ, সত্যিকারের মুসলমান হওয়ার জন্য সুবহানাল্লাহ 50 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 50 টাকা নবীর মাহফিলে একটা ছোট্ট বাচ্চার একটা বাচ্চা 20 টাকা দিয়েছে। আল্লাহ গো, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মালিক, তুমি তার দানকে কবুল করো রব্বুল আলামিন। তোমার নবীর ওসিলায় নবীর সাদকায় এই দানখানা কবুল করে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজনের রূহের মাগফিরাত করে দাও সুবহানাল্লাহ। এই আর একটা বাচ্চা 50 50 100 টাকা নিয়ে এসে দিয়েছে মাহফিলে, নুরানি মাহফিলে, নবীর মাহফিল সুবহানাল্লাহ। একেই বলে মেঘ না চাইতে জল। টাকা চাইনি এখনো, তবুও দেখছেন। ইস, বড় বাগানের মানুষ, হ্যাঁ, আমাদের বিশেষ করে চামাটোলার মানুষ আজকে প্রায় 2, 4, 5 বছর কি 7 বছর পর জলসা পেয়েছে। হ্যাঁ, মনের মধ্যে খালি আশা যে জলসাও শুনবো আর জলসাতে কিছু দিয়ে আসবো। আরে মসজিদটা আমাদের খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, নতুন মসজিদ দেখে মন ভরে যাচ্ছে, মার্বেল বিছানো, টাইলস বিছানো সুবহানাল্লাহ। কিন্তু এই মসজিদকে গড়েছে আমাদের চামাটোলার লোকেই আলহামদুলিল্লাহ। আর এই মসজিদকে দিচ্ছে ঠিকই, কিন্তু এই মাহফিলে দাওয়াতে যে একটা মজা আছে নবীর মহব্বতে সুবহানাল্লাহ। যাই হোক, সেই তার প্রতি আমল করেছে, আর একজন 100 টাকা নিয়ে এসে দিয়েছে। যাই হোক, যে আশা যে উদ্দেশ্য নিয়ে যারা দিচ্ছে, আল্লাহ পাক তাদের আশা উদ্দেশ্য আকাঙ্ক্ষা মনের বাসনাকে যেন আল্লাহ পাক নিজের হাবিবের সাদকায় নবীর ওসিলায় যেন কবুল করে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদারের ইসলাম বলতেছিলাম বাবুজি আমার ভাইরা আমার, যে নবীর প্রতি প্রেম, নবীর প্রতি ভালোবাসা হলে অবশ্যই আমরা নবীর কথাকে মেনে চলতাম। আজকে যদি মুসলমানের পোশাক আশাক দেখেন তো পোশাক আশাক দেখে বোঝা যাবে যে হয়তো এই লোকটা মুসলমান আছে কিনা, কারণ তার শরীরে ইসলামিক পোশাক নাই, তার চেহারা ইসলামিক চেহারা নয়। সুবহানাল্লাহ। আমাকে তো চেয়ারটা একটু আরো আগে নিয়ে বসতে হতো। হ্যাঁ বাবু, চেয়ারটা একটু আরো আগে করে দাও তো, একটু আর আগে করে দাও, চেয়ারটা হালকা করে। বললাম সরওয়ার একটু ধরো ধরো, চেয়ারটা একটু আগে করে দাও। এই বেরাদারের ইসলাম, কিন্তু হায়রে মুসলমান আফসোস সুবহানাল্লাহ। সাহাবী রাসূল আমার নবীকে কেমন ভালোবাসতেন, ভালোবাসার পরিচয়টার পর্যায়টা দেখেন। আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা এক সময় হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহিল কারীমের জাং মোবারকে কোল মোবারকে মাথা রেখে আরাম করতে আছেন। আসরের সময় ছিল। এই বেরাদারের ইসলাম, সূর্য আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। শেষ পর্যন্ত সূর্য ডুবে গেল। হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহিল কারীম কাঁদতে আরম্ভ করেছেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে এসেছে, চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছে, আর এক ফোঁটা পানি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে এসে পড়েছে। হযরতে আলীর সেই চোখের জল আমার রাসূলুল্লাহর চেহারা মোবারকে পড়ে যাওয়ায় আমার নবীজি চোখ মোবারক খুলে দিয়ে বলছেন, এ আলী বলো তুমি কেন কাঁদছো, তোমাকে কে কাঁদিয়েছে? এ আলী বলো তুমি কিসের জন্য কাঁদতেছো, কোন দুঃখে কাঁদতেছো? এই বেরাদারের ইসলাম, আমার রাসূলুল্লাহ আরাম করছিলেন, ঘুমিয়ে গিয়েছিলেন না। কারণ যারা নবী হয় তারা যদি ঘুমিয়ে যায় তবুও তাদের ওযু ভাঙে না। নবী যারা হয় তারা ঘুমিয়ে গেলে ওযু ভাঙে না, আর আমরা যদি ঘুমিয়ে যাই তো আমাদের ওযু ভেঙে যায়। এর কারণ নবীগণ যে ঘুমায়, আমার রাসূলুল্লাহ বলেন লা ইয়ানামু কলবি, আমার অন্তর কখনো ঘুমায় না, আমার চোখ শুধু আরাম করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের ঘুম আমাদের ঘুমের মতো নয়, নবীদের আরাম করা আমাদের আরাম করার মতো নয়। রাসূলুল্লাহর চোখ মোবারক শুধু আরাম করত, কিন্তু অন্তর মোবারক খোলা থাকতো, অন্তর মোবারক জাগ্রত থাকতো। এই বেরাদারের ইসলাম, হযরত আলীকে জিজ্ঞাসা করছেন আমার রাসূলুল্লাহ, এ আলী বলো তুমি কেন কাঁদতেছো? হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে কলেমা পড়ে মুসলমান হয়েছি, কলেমা শরীফ পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনার ছায়ার দৃষ্টিতে রয়েছি, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নামাজের তোহফা দিয়েছে, যেই দিন থেকে আপনার উপরে কোরআন অবতরণ হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, যেই দিন থেকে নামাজের আয়াত আপনার উপরে হয়েছে, যেই দিন আপনি মেরাজ শরীফে গিয়ে আল্লাহর নিকটে গিয়ে আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর কাছ থেকে একটি প্রিয় তোহফা নিয়ে এসেছেন, সেই তোহফাটি অন্য কোনো জিনিস নয়, পাঁচ ওয়াক্তের নামাজ। আল্লাহ আল্লাহ, আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাদের জন্য তোহফা দিয়েছেন। সেই তোহফা, সেই হচ্ছে আপনার উপহার। সেই উপহারটি কি জিনিস? সেটি হচ্ছে নামাজ। বলে হে আমার প্রিয় হাবিব, তুমি তো মেরাজ করলে, তুমি তো আমার সঙ্গে সাক্ষাৎ করলে, তুমি তো আমার সঙ্গে দিদার করলে, যাও তোমার পায়ের বরকতে, তোমার এই এখানে আসার বরকতে তোমার তো আমি মাহরুম রাখবো না, বঞ্চিত রাখবো না। যাও তুমি পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে যাও। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, যারা মসজিদে আসবে, মসজিদে এসে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে, তো নামাজে বেরাদারের ইসলাম, আল্লাহ পাক বলতেছেন আস-সালাতু, আমার রাসূলুল্লাহ বলতেছেন যে আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ আছে মুমিনদের জন্য মেরাজ, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা হয়। বেরাদারের ইসলাম, মুয়াত্তা ইমাম মুহাম্মাদের মধ্যে একখানা হাদিস লেখা আছে, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উত্তরে বলে যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। এই বেরাদারের ইসলাম, এক কথায় পুরো সূরা যে আমরা পড়ে থাকি, সূরা ফাতিহা পড়ে থাকি, পুরো সূরারই আল্লাহ তাবারাক ওয়া তাআলা উত্তরে তার বান্দার জন্য উত্তর দিয়ে থাকে। আমাদের কানের অত ক্ষমতা নাই, আমাদের শ্রবণ শক্তির অতটা ক্ষমতা নাই যে আল্লাহর কথাকে, আল্লাহর বাণীকে আমরা শুনতে পারি। এই বেরাদারের ইসলাম, কারণ আল্লাহর কথা শোনার জন্য এই আমাদের এই কান যথেষ্ট নয়। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন। তো মুসা কালিমুল্লাহ যে কথা বলতেন, কিতাবের মধ্যে পাওয়া যায় যে মুসা কালিমুল্লাহকে 10,000 কানের শ্রবণ শক্তি দেওয়া হয়েছিল। মানে 10,000 কানে যা শুনতে পাবে, মুসা আলাইহিস সালামের কানে সেই ক্ষমতা, সেই শক্তি দেওয়া হয়েছিল। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, যখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সেই কথা শুনে বলেন, আরজ করলেন, আল্লাহ গো, তোমার কথা এত যখন মধুর, তোমার বাণী যখন এত সুন্দর, আল্লাহ তুমি দেখতেই না কত সুন্দর হবে। হে রাব্বুল আলামিন, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বললেন, লান তারানি মুসা, তুমি আমাকে দেখতে পারো না। হযরত মুসা আলাইহিস সালাম যখন জিদ করলেন, আল্লাহ গো আমি তোমাকে দেখব, বলে মুসা তুর পাহাড়ে চলে এসো, তুর পাহাড়ে চলে এসো, আমি তোমাকে আমার নূরের ঝলক দেখাবো, যদি তুমি সহ্য করতে পারো তবে আমি তোমাকে নিজের দিদার লাভ করাবো। আল্লাহ আল্লাহ, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা কালিমুল্লাহকে তুর পাহাড়ে ডাকলেন, সেই তুর পাহাড়ের আশেপাশে আল্লাহ পাক ফারিস্তা দিয়ে তুর পাহাড়ের আশেপাশে 1000 কিলোমিটার পর্যন্ত কোনো পশু পাখি, কোনো জীব জন্তু ছিল না। কারণ যদি থাকতো তবে আল্লাহর তাজাল্লিয়াতে পুড়ে শেষ হয়ে যেত। যদি থাকতো আল্লাহর কথা শোনার পরে সে আল্লাহর কথা শোনার ক্ষমতা রাখতো না, তার মাথা বাস্ট হয়ে যেত, সে শেষ হয়ে যেত। তার জন্য যখন কথা বলতেন তুর পাহাড়ে ডেকে, তখন 1000 মাইল পর্যন্ত কোন জীব জন্তুকে সেখানে আল্লাহ পাক থাকতে দেয়নি। এর কারণ মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক সেই ক্ষমতা দিয়েছিলেন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে নূরের তাজাল্লি যখন দেখা হলো, কোরআনের মধ্যে আয়াত আছে, কোরআনে বিবরণ রয়েছে, বলে ফাখাররা মুসা সাইহা, হযরত মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন, সহ্য করতে পারেননি এই বেরাদারেন ইসলাম। কিন্তু শুধু একটু মাত্র নূরের ঝলক দেখায় হযরত মুসা কালিমুল্লাহ বলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় যে মুসা কালিমুল্লাহ 1000 কিলোমিটার দূরে চোখের পাওয়ার কত বেড়েছিল আল্লাহর নূরের তাজাল্লি দেখার জন্য। বলে 1000 কিলোমিটার দূরে একটা কালো পাথরে একটা কালো পিঁপড়া যদি চলাফেরা করেছে, মুসা আলাইহিস সালাম 1000 কিলোমিটার দূর থেকে সেই পিঁপড়াকে দেখতে পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীদের পাওয়ার শক্তি কি থাকে বেরাদারেন ইসলাম। বলতেছিলাম হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহিল কারীম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে যেই তোহফা নিয়ে এসেছেন, সেই নামাজ যতদিন থেকে ফরজ হয়েছে ততদিন থেকে আমি আলী আমার নামাজ কখনো কাজা হয়নি। আজকে নামাজ কাজা হয়ে গেল, সূর্য ডুবে গেছে নবী গো, তার জন্য আমি কাঁদছি। বলে আলী, তুমি নামাজ কাজা আদায় করবে না আদায় করবে নামাজ? নামাজটা তুমি যেই সময় আদায় করে তুমি আদা পড়বে না কাজা পড়বে? হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আদা পড়তে পাই তবে কাজা কেন করব? আমার রাসূলুল্লাহ আলীর সেই কান্না দেখে আমার রাসূলুল্লাহ পশ্চিম দিকে হাত উঠালেন, আঙুলের ইশারা করলেন, ডুবে যাওয়া সূর্য আমার নবীর আঙুলের ইশারায় আবার উঠে গিয়ে আসরের সময় হয়ে গেল। হযরত আলী আসরের নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मकाम सोहबा में देख ले मोजज़ा उनका, हजरत अली के खातिर सूरज निकाल रखा है। নবীর কত যেমন নবীর অনুকরণ করেছেন, যেমন নবীকে ভালোবেসেছেন, নবীকে যেমন ভাবে মেনেছেন, নবীর কথা যেমন ভাবে মেনেছেন, ঠিক সেই রকম ভাবে হযরত আলীর জন্য আমার রাসূলুল্লাহ পশ্চিম দিক থেকে সূর্যকে আবার দ্বিতীয়বার উদিত করেছিলেন। এই বেরাদারেন ইসলাম, আমরা সেই নবীর উম্মত, কিন্তু আজকে আমরা রাসূলের কথাকে, নবীর মেসেজকে আমাদের কান পর্যন্ত পৌঁছে না, নবীর কথাকে আমরা মানতে পারি না। এই বেরাদারেন ইসলাম, শুধু দুনিয়ার মহাই, দুনিয়ার রং তামাশাই আমরা ব্যতিব্যস্ত থাকি। একটু শুনে রাখেন যে নবীকে কিভাবে মেনেছিলেন। বেরাদার, একজন সাহাবী রাসূল, একজন সাহাবী যার নাম খান আমি একটু পরে বলবো, সেই সাহাবী রাসূল নবযুবক সাহাবী, নবীর প্রেম কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে, আর নবীর অনুকরণ কাকে বলে। এই ব্রাদারের ইসলাম, আমার নবীজি বলেছেন যে দাড়ি বড় করো আর মোচকে ছোট রাখো। আমাদের মুসলমান ভাই মোচ তো মোটামুটি থাকে, কিন্তু দাড়ি এখন পর্যন্ত হয়তো 500 মুসলমানের মধ্যে 10টা মানুষের মুখে দাড়ি সুন্নতি চেহারা পাওয়া যায়।
নচেত না, আমরা রাখি না। এটা হচ্ছে কঠোর সুন্নাত। দাড়ি রাখা, দাড়ি কাটাটা হচ্ছে হারাম, আর দাড়ি রাখাটা হচ্ছে নবীর সুন্নাত। কিন্তু নবীর হুকুমটা আমরা মানতে পারলাম না। কিন্তু সাহাবীগণ কিভাবে মেনেছেন আমার নবীর হুকুমকে? সেই সাহাবী রাসূল নবযুবক অবস্থায় নতুন বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে আজকেই বিবাহ করে নিয়ে এসেছে। আজকের রাত্রে তিনার শবে জফাফের রাত, আজকের রাত্রিটি বাড়িতে থাকবে নতুন বউয়ের কাছে। ইতিমুহূর্তে নাক্কারা বেজে গেছে, ইতিমুহূর্তে এলান হয়ে গেল, আমার রাসূলুল্লাহ ডাক দিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য এসো। আল্লাহ আল্লাহ। সাহাবী রাসূল নতুন বউয়ের দিকে দেখছেন না, তার মায়ের কাছে পারমিশন নিচ্ছেন, আম্মা জান, আল্লাহর রাসূল ডাক দিয়েছেন, আমি যদি এই মুহূর্তে বাড়িতে থাকি হয়তো আমার অসুবিধা হতে পারে। বিছানায় ঘুমিয়েছিলেন হযরত সেই সাহাবী রাসূল নতুন বউয়ের কাছে বিছানায় ঘুমিয়েছিলেন। আল্লাহু আকবার। সাহাবী রাসূলকে ডাক দেওয়া হয়েছে, চলে এসো তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য। আল্লাহ আল্লাহ। নবীর প্রতি কেমন ভালোবাসা, নবীর প্রতি কেমন শ্রদ্ধা, নবীর অনুকরণ কাকে বলে, নবীর অনুসরণ কাকে বলে। সেই সাহাবী রাসূল বিছানায় শুয়েছিলেন, স্ত্রীর কাছে গোসলের প্রয়োজন ছিল, গোসল ফরজ ছিল, কিন্তু মনে মনে ভাবছেন গোসল করতে গিয়ে যদি দেরি হয়ে যায়, গোসল করতে গিয়ে যদি লেট হয়ে যায়, আমার রাসূলুল্লাহ অন্য সাহাবীদেরকে নিয়ে যদি চলে যান, আমি যদি যেতে না পাই, নবীর ডাকে যদি সাড়া না দিতে পারি, নবীর ডাকে যদি হাজির না হতে পারি, নবী আমার নারাজ হয়ে যাবে। নবী নারাজ হয়ে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে, আর যদি আল্লাহ নারাজ হয়ে যায় তবে আমার সবকিছু বেকার হয়ে যাবে। তার জন্য সেই সাহাবী রাসূল বিছানা থেকে ছুটতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার। শুধু পারমিশন নিলেন, তরবারি নিলেন, বউয়ের কথা শুনলেন না, কারোর কথা শুনলেন না। বিশ্ব নবী ডাক দিয়েছেন, আকা মাওলা ডাক দিয়েছেন, যেই নবীর কথায় ঈমান নিয়ে এসেছি, যেই নবীর কথায় আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, যেই নবীর কথায় জান্নাত জাহান্নামকে মেনে নিয়েছি, যেই নবীর কথায় আখিরাতকে মেনে নিয়েছি, যেই নবীর কথায় পুলসিরাতকে মেনে নিয়েছি, সেই নবীজি ডাক দিয়েছেন, বাড়িতে থাকা চলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূল ছুটে চললেন যুদ্ধের ময়দানে। যাওয়ার পরে সেই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আল্লাহ পাকের হুকুমে শাহাদাতের জাম পান করলেন, শহীদ হয়ে গেলেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষের পরে সাহাবীদেরকে বলছেন, আমার সাহাবীদের মধ্যে যারা যারা শহীদ হয়েছে তাদেরকে এক জায়গায় করো, একত্রিত করো।
মাসির নামে দোয়া হবে। সুবহানাল্লাহ। এ বাবু আমার 500 টাকা দিয়ে গেছে, আল্লাহু আকবার। মাসির নামে দোয়া চেয়েছে, পুরো খানদানের নামে দোয়া হবে ইনশাআল্লাহ। আজকে চামাটোলা নিবাসী যত লোক ইন্তেকাল করেছে সবারই নামে আজকে এবং কালকে দুই দিনই দোয়া হবে। এবং যতজন আসবে মাহফিলে সবারই আত্মীয় স্বজন বংশধর যত আছে সবারই নামে দোয়া হবে ইনশাআল্লাহ। আর যারা বিশেষ করে দিচ্ছে আর দেওয়ার জন্য দোয়ার আরজি করছে, আল্লাহ গো তাদের বংশধরের মধ্যে যারা দুনিয়া থেকে পর্দা গমন করেছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এই বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, বাবুজি আমার, ভাইরা আমার, অন্যান্য সাহাবা ইকরাম সেই সাহাবীদের লাশ মোবারককে, দেহ মোবারককে এক জায়গায় একত্রিত করছেন, কিন্তু সেই সাহাবীর লাশ মোবারক পাওয়া যাচ্ছে না। আল্লাহ আল্লাহ, সেই সাহাবীর লাশ মোবারক যখন পাওয়া যাচ্ছে না, আমার নবীজির কাছে এসে সাহাবায়ে কেরাম আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কাছে, আমাদের সঙ্গে একজন আপনার সাহাবী, একজন নবযুবক আমাদের সঙ্গে এসেছিল। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আমার দাদা যান, সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাকের হুকুমে সুবহানাল্লাহ আমার দাদা যান এসে এই মাহফিলে 500 টাকা দিয়েছেন। আল্লাহ গো যে আশা, যে উদ্দেশ্য নিয়ে দিয়েছেন আল্লাহ তার তুমি দানকে নবীর ওসিলায়, নবীর সাদকায় কবুল করে নাও। এই বেরাদারান ইসলাম, সাহাবী রাসূলের ঘটনা শুনছেন, নবীর সাহাবীগণ নবীকে কিভাবে ভালোবাসতেন, নবীর কথাকে কেমন মানতেন, আল্লাহকে কেমন মানতেন, নবী এবং রাসূলের প্রতি, আল্লাহর প্রতি তাদের ভক্তি কেমন ছিল, তাদের শ্রদ্ধা কেমন ছিল, তাদের বিশ্বাস কেমন ছিল, একটুখানি শুনে রাখেন। সুবহানাল্লাহ। মায়েদের পক্ষ থেকে 500 টাকা এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, নবীর ওসিলায়, নবীর সাদকায় তুমি এই যারা টাকা দিয়ে পাঠিয়েছে আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই বিরাদারান ইসলাম, সেই সাহাবীগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সঙ্গে একজন আপনার নবযুবক সাহাবী, একজন আপনার গোলাম, একজন আপনার খাদিম, একজন আপনার মান্যকারী আমাদের সঙ্গে এই জিহাদের ময়দানে এসেছিল নবী গো, কিন্তু তার দেহ মোবারককে পাওয়া যাচ্ছে না। তার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নাম হচ্ছে হযরতে হানজালা। আমার নবীজি যেমন ওপরে দেখতে পারেন তেমন নিচে দেখতে পারেন, সাত তাবাক আসমান পর্যন্ত আমার নবীজি দুনিয়াতে বসে দেখতে পারেন। যেই নবীর দৃষ্টি শক্তি আল্লাহ পাক এত বেশি দিয়েছিল। এই বেরাদারেন ইসলাম, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর নূরের ঝলক পাওয়ায় তার দৃষ্টি শক্তি এত বেশি হয়েছিল, যে 1000 কিলোমিটার দূর থেকে একটি কালো পাথরের কালো পিঁপড়াকে তিনি দেখতে পারতেন। তো যেই নবী আমার স্বয়ং সশরীরে মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে দেখা করেছেন, আল্লাহকে দেখেছেন নিজের মাথার চোখ দিয়ে, আমার নবীজি ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, আমার রাসূলুল্লাহ বলেন, রাআইতু রাব্বি বিআইনি ওয়া বিকলবি, আমি আমার আল্লাহকে দেখেছি নিজের অন্তর দিয়ে এবং নিজের চোখ দিয়ে। তার জন্য কোন কবি বলেছেন, সালাম উস পর জিসনে ইসকো উসকো সবকো দিখায়া, সালাম উস পর जिसने चश्मे सरे से रब को दिखाया, सलाम उस पर जिसने चश्मे सरे से रब को दिखाया। फिर हक ने कहा जलवा मेरा देख ले, फिर हक ने कहा जलवा मेरा देख ले, मैं तुझे देख लूं तू मुझे देख ले, वो मुझे देख ले जो तुझे देख ले, देखने का मजा आज की रात है। जोरे बोलेन सुभान।
সুবহানাল্লাহ।
বিরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সামনে দেখতেন তেমনি পিছনে দেখতেন, তেমনি আসমানে আরশ পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত দেখতেন। বিরাদারান ইসলাম, আল্লাহর তাজাল্লিয়াত দেখতে পেতেন এবং সাত তাবাক জমিনের নিচে যা হচ্ছে আমার নবী তা দেখতে পেতেন। আল্লাহ আল্লাহ, আমার নবীর দৃষ্টি শক্তি আল্লাহ পাক এত বেশি দিয়েছিল এবং সুবহানাল্লাহ, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক এতটাই ক্ষমতা দিয়েছিল যে মদিনাতে বসে জান্নাত দেখতে পেতেন, হাউজে কাউসার দেখতে পেতেন। আমার নবীজি বলতেছেন, ও আমার সাহাবীগণ শোনো, আল্লাহ পাক আমাকে আমার হাতে হাউজে কাউসার দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে দুনিয়ার বুকে এসেছি। এই বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, আমার নবীজি আকাশের দিকে দৃষ্টিপাত করলেন, দেখছেন যে আকাশের ফেরেশতারা রহমতি জল দিয়ে, জান্নাতি জল দিয়ে সেই সাহাবীকে আমার গোসল দেওয়াচ্ছে। আমার নবীজি বলতেছেন, যাও, আমার হানজালার দেহকে খুঁজে পাওয়া যায় না, আমার হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না, যাও আবার গিয়ে খুঁজে এসো। আল্লাহ আল্লাহ। কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরাম যখন আসছেন, আসার পরে দেখতেছেন যে হযরতে হানজালার দেহ মোবারক সেই জমিনের বুকে, জমিনের উপরে রয়েছে। আল্লাহু আকবার। আমার নবীজির কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু পুরো শরীর থেকে পানি বের হচ্ছে, পানি পানি হয়ে আছে, মনে হচ্ছে কেউ গোসল দেওয়ালো, কিন্তু সাহাবীদের তো সেই শক্তি নাই। সাহাবীগণ আমার নবীর কাছে গিয়ে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো বৃষ্টি তো হয়নি, কোনো জল তো ছিল না, কেউ তো গোসল দেওয়ার মতো ছিল না, নবী গো, এই সাহাবীর শরীর থেকে জল কেন বেরিয়ে আসছে? একে মনে হচ্ছে কেউ গোসল দেওয়াইছে। আমার নবীজি মুচকি মুচকি হাসছেন আর বলছেন, ও আমার সাহাবীগণ শোনো, নবীকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে এই আমার সাহাবী, এই আমার গোলাম হযরতে হানজালা আজকে যে যুদ্ধের ময়দানে এসেছে, যেই সময় যুদ্ধের ডাক দেওয়া হয়েছিল, যুদ্ধের জন্য আসার কথা বলা হয়েছিল, সেই সময়টা সে তার নতুন বউয়ের কাছে বাড়িতে ছিল, আর সেই সময় তার উপরে গোসল ফরজ ছিল। কিন্তু আমাকে কত ভালোবাসে আমার সাহাবী, যে সেই সময় সে গোসল করাটাকে জরুরি মনে করেনি, নবীর ডাকে সাড়া দেওয়াকে জরুরি মনে করেছে, নবীর ডাকে চলে আসাকে জরুরি মনে করেছে। তার জন্য আল্লাহ পাক খুশি হয়ে রহমতি ফারিস্তাদেরকে হুকুম করেছে, এই যাও আর আমার প্রিয় হাবিবের গোলামকে, আমার প্রিয় হাবিবের খাদেমকে আসমানে নিয়ে এসে জান্নাতি জল দিয়ে, জান্নাতি পানি দিয়ে, জান্নাতি নহরে গিয়ে রহমতি জল দিয়ে তাকে গোসল করিয়ে দাও। তাকে আসমানের ফেরেশতারা রহমতি পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছে। সেই দিন থেকে তার টাইটেল হয়েছিল গাসিলুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের গোসল কৃত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নবীর প্রেমে, যারা নবীকে ভালোবেসে জীবন দিয়ে দেয়, আল্লাহর রহমতি ফারিস্তারা তাকে আসমানে নিয়ে গিয়ে গোসল দেওয়ায়। আল্লাহ পাক তাদের কিভাবে হেফাজত।